আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা একটা সার্কুলার দেখাবো, সেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা একটা সার্কুলার, অফিস সহায়ক পদে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া আরও একটা সার্কুলার আছে, তো এটাতেও কিন্তু আপনার অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18 জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও নজির কাম কেশিয়ারে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও এখানে কিন্তু অনেকগুলো পদ আছে। তো আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে কোন কোন পদে কে কে আবেদন করতে পারবে। A to Z আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সো আশা করি আপনি ফুল ভিডিওটা দেখবেন এবং আপনি বিষয়টা জানতে পারবেন। তো এটা হচ্ছে আপনার জেলা প্রশাসকের কার্যালয়ের একটা সার্কুলার। তো এখান থেকে সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা এখান থেকে প্রথম থেকে দেখব কি কি বিষয় বলা আছে, কে কে আবেদন করতে পারবে, এখান থেকে আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে এবং আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদনটা করে নিতে পারবেন। তো সেটাও আমরা কিন্তু ভিডিও শেষে আমরা সে বিষয়টা দেখে দেবো, আপনি কিভাবে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন। সো এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জেলা পর্যায়ে, তারপরে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সকল কিছুই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়। তো আপনি যদি এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন সাবস্ক্রাইব করে, আশা করি আপনি ভালো ভালো যে সার্কুলারগুলো আপনি জানতে পারবেন। তো এখান থেকে আমরা প্রথমে দেখতে পারতেছি ভূমি মন্ত্রণালয়াধীন মাঠ প্রশাসন এক শাখার 24শে জুলাই 2025 তারিখের স্মারক নং প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে সিরাজগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন শাখাসমূহে উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এটাতে কিন্তু সিরাজগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দুইটা সার্কুলার দুইটাই কিন্তু সিরাজগঞ্জ জেলা প্রশাসকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারা যদি ফুল ভিডিওটা দেখেন, আপনাদের জেলার কিন্তু যে সার্কুলারগুলো এটা সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনারা আবেদনটাও করতে পারবেন। তো অফিস সহায়ক পদের 20 জনকে নিয়োগ দেওয়া হবে। গ্রেড হলো 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের GPA সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ সিরাজগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে আপনারা যদি এই পদে আবেদন করতে চান, শুধুমাত্র এসএসসি পাশের সার্টিফিকেট পাশ করলেই বা এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য দ্বিতীয় বিভাগ অর্থাৎ 2 পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে হচ্ছে এখান থেকে 20 জনকে নিয়োগ দেওয়া হবে 20তম গ্রেডের। তো এই হলো বিষয়। এরপরে আমরা এখান থেকে দেখাবো কি কি শর্ত দেওয়া আছে এবং আবেদনের যে নিয়ম নীতিগুলো আছে এটা আমরা দেখাবো। তারপরে এই সার্কুলারটা সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে এই সার্কুলারের জন্য অবশ্যই আপনাকে সিরাজগঞ্জ জেলার স্থায়ী নাগরিক হতে হবে। দেন এখানে আপনার যারা বিবাহিত মহিলা আছে তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অর্থাৎ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ যারা হচ্ছে চাকরিরত অবস্থায় আছেন তারা যদি এই পদে আবেদন করতে চান এই ডিপার্টমেন্টে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অনুমতিপত্র বা প্রত্যয়নপত্র নিয়ে কিন্তু ওখানে উপস্থিত হতে হবে। এই হলো বিষয়। তারপর আমরা এখান থেকে দেখবো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র যে মূল কপি স্থাপন করতে হবে সেই সব বিষয় দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তারপরে কি কি কাগজপত্র লাগবে এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। সো এগুলো আমরা দেখবো না, কারণ আমাদের হচ্ছে এখন এগুলো দেখার প্রয়োজন নাই। কারণ আমাদের ফার্স্ট স্টেপ হলো একটা সুন্দর করে আবেদন করা, দেন তারপরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তারপরে মৌখিক পরীক্ষার জন্য আমাদের হাতে সময় থাকবে 20 দিন বা 1 মাস এইরকম সময় থাকবে। এর মধ্যে কী কী কাগজপত্রের প্রয়োজন সেগুলো আমরা সংগ্রহ করতেই পারবো একদিনের মধ্যেই। তো এগুলো হচ্ছে আমরা পরে দেখলে হবে। আমাদের এখন যে বিষয় সেটা হচ্ছে কিভাবে আমরা আবেদন করব, আবেদনের প্রসেস, এই বিষয়গুলো দেখতে হবে এখানে। তো এখানে আবেদনের জন্য dcsirajganjteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য 300 বাই 80 পিক্সেলের এবং ছবি এবং 300 বাই 300 পিক্সেলের একটা 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর এবং 300 বাই 300 পিক্সেলের একটা ছবি কিন্তু ক্রপ করে ফটোশপের মাধ্যমে কেটে নিয়ে dcsirajganjteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আসার পরে সকল ইনফরমেশন পূরণ করার পরে ছবি এবং স্বাক্ষর দিয়ে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। দেন একটা সাবমিট করার পর কিন্তু আপনার নিচে একটা ইউজার আইডি দেখতে পারবেন, ওই ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার যে অপশনটা সেটা হচ্ছে DC Sirajganj space user ID দিয়ে 16222 নাম্বারে পেমেন্ট করতে হবে। দেন দ্বিতীয় স্টেপও কিন্তু আপনাকে সেমভাবে সিরাজগঞ্জ ডিসি সিরাজগঞ্জ স্পেস ইএস লেখার পরে ফার্স্ট SMS এর যে পিনটা আছে ওই পিনটা দিয়ে কিন্তু আপনাকে 16222 নাম্বারে পেমেন্ট করে আপনার আবেদনটা চূড়ান্তভাবে গণ্য করতে হবে। সো এখানে পেমেন্টের যে বিষয়টা, পেমেন্টটা আমরা দেখে দেব। তো দুইটা SMS এর বাবদ 56 টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ দুইটা SMS, একটা হচ্ছে ফার্স্ট SMS, দুইটা SMS। তো এইটার জন্য আবার 5 টাকার মতো খরচ হবে, 56 টাকা আর হচ্ছে আরো 5 টাকার মতো, প্রায় 61 টাকার মতো আপনার খরচ হবে। আপনি এই টাকা রিচার্জ দিয়ে আপনি চাইলে আবেদন করতে পারবেন। এবং আপনি আপনার বাসায় যদি পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে না থাকে সেক্ষেত্রে চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সে বিষয়টা আমরা দেখে দেবো আপনি কিভাবে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এখানে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে একটা, এই নাম্বারটা আমরা দিয়ে দেবো এখানে। তো এখান থেকে আপনি যদি যোগাযোগ করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। তো এখানে কিভাবে 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আপনার ইনফরমেশনগুলো দিবেন, কোন পদে আবেদন করবেন, কোন সার্কুলার আবেদন করবেন। আপনি যদি হোয়াটসঅ্যাপে টেক্সট করে দেন আমরা কিন্তু উত্তর দেবো। আপনার কি কি কাগজপত্র লাগবে এগুলো আপনার কাছ থেকে নিয়ে ডকুমেন্টগুলো নিয়ে সুন্দরভাবে আবেদনটা করে দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা আপনার হোয়াটসঅ্যাপে PDF এর মাধ্যমে পাঠিয়ে দেবো। এই হলো মূলত বিষয়। এইভাবে যারা আবেদন করতেছেন আমাদের মাধ্যমে আবেদন করে নিলে একদম আপনার আবেদনটা নিখুঁতভাবে আবেদন করে দেবো, একদম ডকুমেন্টের সঙ্গে মিলাই মিলাই কিন্তু একদম আবেদনটা করে দেবো। চাইলে কিন্তু আপনি আবেদনটা আমাদের মাধ্যমে করে দিতে পারেন। দেন যদি নিজের পিসি ল্যাপটপ থেকে থাকে সেক্ষেত্রে আপনার নিজেরাই আবেদন করতে পারবেন।
তো আরেকবার বলে দিই নাম্বারটা 01775830312, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনাকে টেক্সট করতে হবে। এই হলো ফার্স্ট SMS, যেটা হচ্ছে ফার্স্ট যে সার্কুলারটা, যেটা হচ্ছে অফিস সহায়ক পদের। সেকেন্ড যে সার্কুলারটা সেটা হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটাতেও কিন্তু আপনার সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়, অর্থাৎ সিরাজগঞ্জ জেলা প্রশাসকের দুইটা সার্কুলার। তো এখানে এই সার্কুলারে যে বিষয়টা দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, 20টা বাংলা শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি আপনার থাকলে আপনি কিন্তু কম্পিউটার এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। 2 নম্বর যেটা আছে নাজির কাম কেশিয়ার, এই পদেও আপনি আবেদন করতে পারেন, 3 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এটাতেও আপনার সেমভাবে কম্পিউটার দক্ষতা এবং বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ নিয়ে আসতে হবে। সার্টিফিকেট সহকারীতে আবেদন করতে পারেন, 5 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের কোনো স্বীকৃতি বোর্ড হতে, এটাতেও দ্বিতীয় বিভাগ লাগবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এবং কম্পিউটার দক্ষতা লাগবে এবং ইংরেজিতে 20 শব্দ বাংলায় 20 শব্দ লাগবে। তো সার্টিফিকেট পেশকারে এটাতেও আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো ক্রেডিট চেকিং কাম সায়রাতে 9 জনকে নিয়োগ দেওয়া হবে, তো এটাতেও আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। তারপরে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী 16 জনকে নিয়োগ দেওয়া হবে, সরি 16তম গ্রেড 8 জনকে নিয়োগ দেওয়া হবে। সো এটাতেও আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। ট্রেসারে নিয়োগ দেওয়া হবে 2 জন, এটাতেও আপনার 16তম গ্রেড, এটাতে আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এই হলো মূলত বিষয়, যারা যারা আবেদন করবেন এই সার্কুলারটা দেখে আপনারা আবেদন করতে পারেন। তো অথবা আপনার ডিসি সিরাজগঞ্জ যে ওয়েবসাইট আছে সেখান থেকে, অর্থাৎ আপনার জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে ঢোকার পরে আপনি নোটিশ বোর্ডে এই সার্কুলারগুলো দেখতে পারবেন, সেখান থেকে ডাউনলোড করেও আপনি কিন্তু সুন্দরভাবে দেখে আবেদন করতে পারবেন। তো এটাতেও কিন্তু আবেদনের সেম প্রসেস। তো এখানে পেমেন্টের বিষয়টা আমরা দেখব, এখানেও যে বিষয়গুলো দেওয়া আছে, তো এখান থেকে আমরা যদি পেমেন্টের বিষয়টা দেখি, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সো সেটা তো আমরা দেখলাম। এখন হচ্ছে আবেদন কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি, এটাতে আপনার হচ্ছে 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর এবং 300 বাই 300 পিক্সেলের একটা ছবি ক্রপ করে কেটে নিয়ে সেমভাবে আপনাকে আবেদনটা করতে হবে। তো এখানে দেওয়াই আছে, তো এখানে দুইটি পদে দুইটি SMS করে 100 টাকা টেলিটক সার্ভিস বাবদ দিতে হবে। তো এখানে কত কোন পদের জন্য 100 দেখবো আমরা এখান থেকে। তো এখানে দেওয়া আছে, তো দুটির মাধ্যমে এখান থেকে দুটি SMS করে আবেদন ফি বাবদ 112 টাকা লাগবে, ঠিক আছে, যে এখানে দেওয়া আছে 100 টাকা। আর টেলিটক সার্ভিস যেটা আছে সেটা হচ্ছে 12 টাকা, অফারের যোগ্য মোট 112 টাকা পেমেন্ট করে আপনাকে আবেদন করতে হবে। আর যারা হচ্ছে আপনার হচ্ছে শারীরিক প্রতিবন্ধী আছে, তারপরে হচ্ছে আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে যারা, অথবা যারা হচ্ছে আপনার তৃতীয় লিঙ্গ যারা আছে, তারা যদি আবেদন করতে চায়, তারা যে কোনো পদে আবেদন করুক, তাদের হচ্ছে মাত্র 56 টাকা, তাদের জন্য 56 টাকা। আর আদারওয়াইজ যারা হচ্ছে সাধারণ যারা, তাদের জন্য 112 টাকা সার্ভিস চার্জ পেমেন্ট ফি। এই হলো মূলত বিষয়।
তো এখান থেকে আমরা দেখবো আবেদনের যে বিষয়টা, এটা হচ্ছে আমরা এখান থেকে যে গ্রেডগুলো দেখি তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এগুলো সবগুলো 16তম গ্রেড। তো 16তম গ্রেডের পেমেন্ট ফি 112 টাকাই হয়ে থাকে। তো এই হলো বিষয়, যারা আবেদন করবেন এই পেমেন্ট ফিটা টেলিটক সিমে রিচার্জ করবেন। রিচার্জ করার পরে আপনি আপনার আবেদনটা সম্পূর্ণ করার পরে ইউজার আইডি দিয়ে পেমেন্টটা করবেন। এটা তো সেমভাবে আপনার আবেদনটা করতে পারবেন। সেম এখানে দেওয়া আছে DC Sirajganj space user ID লিখে 16222 নম্বরে পেমেন্ট করলে আপনার আবেদনটা পেমেন্ট হবে। তারপরে আপনার পরবর্তীতে আপনার ইএস স্পেস পিন দিয়ে আপনি কিন্তু আবেদনটা চূড়ান্তভাবে গণ্য করতে পারেন। এই হলো মূলত বিষয়। যারা এইভাবে আবেদন করবেন আশা করি সবার আবেদনটা সুন্দরভাবে হবে। যারা যারা আবেদন করতে চান এখানে আবেদনের শেষ সময়টা আমরা বলে দেব। তো এইটার আবেদনের শেষ সময় যেটা, সেটা হচ্ছে এখানে একটু দেখতে হবে আমাদের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত শেষ সময়। তো এখানে দেখি এই যে এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আপনার 18 তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে, শেষ হবে সামনের মাসের 17 তারিখে। শেষ হবে সামনের মাসের 17 তারিখে আবেদনটা শেষ হবে, অর্থাৎ 17/10/2025 আবেদনের সময়সীমা শেষ। তো আপনারা দ্রুতই বা তাড়াতাড়ি আবেদনটা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথম যেটা আছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে, যেটা হচ্ছে আপনার জেলা প্রশাসক থেকেই, অর্থাৎ ইউনিয়ন পরিষদে যে ভূমি অফিস সহকারী নিয়োগ দেওয়া হবে, এটার আবেদনের শুরু এবং শেষটা আমরা দেখার চেষ্টা করবো। এখান থেকে কত তারিখে শেষ হবে আবেদন, তো এটাতেও কিন্তু আপনার সেম 18 তারিখে শুরু হয়েছে, 17 তারিখে শেষ হবে। তো যারা যারা আবেদন করবেন এর মধ্যে আবেদনটা করে নেবেন। আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই হলো মূলত বিষয়। আমরা নিচের দিকে যদি যাই, নিচের দিকে আর কিছু দেখতে পারি কিনা এখানে দেখার চেষ্টা করি। এইটাতেও আপনার dcsirajganj.teletalk.com.bd থেকে আবেদন করতে হবে। এটাতেও কিন্তু আপনার ডিসি সিরাজগঞ্জ টেলিটক, অর্থাৎ আমরা যদি এখান থেকে দেখি দুইটাতেই কিন্তু আপনার সেম প্রসেস, সেমভাবে আপনি আবেদন করতে পারেন। এখান থেকে আপনি যেটাতে আবেদন করবেন, এটাতে একটা সার্কুলার, এটা একটা সার্কুলার, যে যে সার্কুলারে আবেদন করবেন সে সেই সার্কুলারেই আবেদন করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন আপনারা। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চাইলেও আপনারা হোয়াটসঅ্যাপ SMS দিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।